নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের মাত্র দুটি গ্রহ আমাদের জীবনে সমস্যা এবং সমাধান দেওয়ার ক্ষমতা রাখে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের কি এমন দুটি গ্রহ আছে, সমস্যায় পড়লেও এই দুটো গ্রহের জন্য আপনাকে বরংবার সমস্যায় পড়তে হচ্ছে। আর যাদের লাক খুব ভালো, অনেক পরিশ্রম করবার পরে আপনি সফলতা পেয়েছেন বা খুব শীঘ্র পেতে চলেছেন, আপনি সেটা আভাসটা পাচ্ছেন, সেটা কোন দুটো গ্রহের জন্য, তাহলে সেটা নিয়ে আলোচনা করছি। ভিডিওটি যদি প্রয়োজন মনে করেন সম্পূর্ণটা দেখবেন, কিছু না কিছু তথ্য অতি অবশ্যই এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক বা জাতিকাদের দুটো গ্রহ শনি এবং রাহু, প্রতিটা রাশির ক্ষেত্রেই রাশির সাপেক্ষে শনি এবং রাহু, শনি মহারাজ এবং রাহু শুভাশুভ ফল প্রদান করে থাকে। তাহলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কতটা পাওয়ারফুল প্ল্যানেট এই শনি গ্রহ স্যাটার্ন এবং কতটা শুভ বা অশুভ গ্রহ রাহু, সেটা আমরা বিচার এবং বিশ্লেষণ করলেই পেয়ে যাব। প্রথমে আমরা দেখব শনির কি ভূমিকা পালন করতে চলেছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের। তার আগে ছোট্ট একটা কথা অতি অবশ্যই আপনাদের না বললে নয়, সেটা হচ্ছে কোনো গ্রহই কিন্তু শুভ নয় বা কোনো গ্রহই কিন্তু অশুভ নয়। প্রত্যেকটা গ্রহ শুভ, আবার প্রত্যেকটা গ্রহ কিন্তু অশুভ। কারণটা কি? আপনার রাশি বা লগ্ন বলবে যে আপনার জন্য শুভ গ্রহ কোনটা, এবং আপনার রাশি বা লগ্ন সাপেক্ষেই বিচার হবে যে আপনার জন্য অশুভ গ্রহ কোনটা। তাহলে আপনার জন্য বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আমি আগের ভিডিওতেও বলেছি, তবুও প্রচুর সংখ্যক মানুষ আমাকে জিজ্ঞাসা করছেন যে সুশান্তদা, বৃষ রাশির জাতক বা জাতিকাদের সমস্যা কেন? দেখুন, এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো জায়গায় অবস্থান করে, তাহলে আপনি একটু রিল্যাক্সে থাকুন, একটু নিশ্চিন্তে থাকুন যে আপনার সমস্যার সমাধান বা আপনি জীবনে সফলতা অতি অবশ্যই পাবেন।
তার আগে ছোট্ট একটা টিপস আপনাদের সামনে জানিয়ে রাখি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ছোট্ট একটা টিপস বা ছোট্ট একটা সূত্র আমি আপনাদের জানিয়ে দিতে চলেছি দর্শক বন্ধু। সেটা যদি আপনার জন্মকুণ্ডলিতে একবার দেখেন তাহলে আমি বলবো আপনি এখন বুঝতে পারবেন না, যখন আপনি সফলতা লাভ করবেন তখন এই Susanta sastri র কথা আপনাকে মনে করতেই হবে। তাহলে সেই জিনিসটা কি? বৃষ রাশির জাতক বা জাতিকাদের চারটি জায়গায় যদি দেখেন কোনো গ্রহ অবস্থান করে, যে কোনো গ্রহ, আপনি নিশ্চিন্তে থাকুন যে রাহু আছে, কেতু আছে, শনি আছে, বৃহস্পতি আছে, don't matter, এখানে সেসব কোনো ম্যাটার করছে না। আপনাকে দেখতে হবে যে এই চারটি জায়গায় কোথায় কোথায়। প্রথমত বৃষ রাশি, আপনার রাশিতে যে কোনো গ্রহ থাক, শনি, রবি, রাহু, কেতু যাই থাক, সেগুলো পরে বিচার্য বিষয়। যদি দেখেন যে আপনার রাশিতে বা আপনার লগ্নে একটা বা দুটো গ্রহ যদি অবস্থান করে, আচ্ছা। দ্বিতীয়ত যদি আপনি দেখেন সিংহের ঘরে, সিংহ রাশিতে একটা বা দুটো যে কোনো গ্রহ যদি অবস্থান করে, বা ঠিক তার পাশাপাশি বৃশ্চিকের ঘরে যদি আপনি দেখেন কোনো গ্রহ অবস্থান করে, তার পাশাপাশি যদি দেখেন কুম্ভের ঘরে যদি যে কোনো গ্রহ যদি অবস্থান করে, ঠিক তার পাশাপাশি মেষের ঘরে দরকার নেই, মেষের ঘরে থাকলেও ভালো, না থাকলেও ভালো। তো এই কুম্ভ রাশি, এই যে চারটে জায়গার কথা বললাম, প্রথমত বৃষতে, সিংহতে, বৃশ্চিকে এবং আপনার কুম্ভতে, এই চারটি জায়গায়, এবং এই চারটি জায়গাকে বলা হয় কেন্দ্রস্থান। এই কেন্দ্রে যদি আপনি দেখেন আপনার জাস্ট ফর you, আপনার জন্য, জাস্ট ফর you, শুধুমাত্র আপনার জন্য যদি আপনি দেখেন যে এই চারটি জায়গায় আপনার গ্রহ আছে বা গ্রহ অবস্থান করে আছে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন। আপনার এখন বয়স 27, আপনি 30টা ক্রস করুন। আর যারা এখনো সফলতা লাভ করতে পারেনি বা বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, আপনারা দেখুন যে এই যে আমি চারটে জায়গার কথা বললাম, যে কোনো একটা জায়গায় এই গ্রহ, যে কোনো একটি গ্রহ কিন্তু মিসিং থাকবে। হয়তো আপনার সিংহতে কোনো গ্রহ নেই, আর তিনটে জায়গায় আছে। আপনার দেখা যাচ্ছে বৃশ্চিকে কোনো গ্রহ নেই, সবগুলোই আছে। কুম্ভে নেই, আর সব জায়গায় আছে। তো এই বা সব জায়গাতে আছে, লগ্নে কোনো গ্রহ নেই। এই জায়গাগুলো ছোট ছোট টিপস যদি আপনি দেখেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন। আর গেল শনি মহারাজ, যারা কর্মের দিকে খুব সমস্যার মধ্যে ভুগছেন, দেখুন কর্ম পাইয়ে দেবে কে? কর্ম পাইয়ে দিতে সহায়তা করবে শনি মহারাজ। আর এই শনি মহারাজ যদি আমাদের জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, অশুভ কিভাবে বুঝবো? দেখুন শনি মহারাজ সব থেকে অশুভ প্রভাব বিস্তার করবে তখন শনি মহারাজ যদি আপনার মেষে গিয়ে অবস্থান করে।
মেষে গিয়ে অবস্থান করলে আপনার শনি মহারাজ নিচস্থ হচ্ছে। তা যদি আপনি দেখেন বৃষ রাশি বা বৃষ লগ্ন সাপেক্ষে এই শনি মহারাজের অবস্থান মেষে গিয়ে বা নিচস্থ, তাহলে শনি মহারাজকে নিয়ে আপনার কিন্তু অনেকটাই চিন্তার প্রয়োজন আছে। সেই শনি মহারাজকে আপনাকে খুশি রাখতে হবে, সেই শনি মহারাজের প্রতিকার করতে হবে, তবেই কিন্তু এই কর্মদাতা শনি মহারাজ, কর্মফলদাতা শনি মহারাজ আমাদের সুফল দিতে থাকবে। এবং তার পাশাপাশি যদি আপনার জন্মকুণ্ডলিতে দেখেন এই শনি মহারাজের অবস্থান তুলাতে আছে এবং শুভগ্রহের নক্ষত্রের সাথে অবস্থান করে আছে, শুভগ্রহের দৃষ্টি আছে এবং শনি মহারাজ যে নক্ষত্রের সাথে অবস্থান করে আছে সেই নক্ষত্র শুভভাবে বা শুভ জায়গায় অবস্থান করে আছে এবং সেই গ্রহটা অশুভ গ্রহের কোনো দৃষ্ট থাকবে না, তবেই জন্মের শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে সমস্ত রকম অশুভ পাপ থেকে অনেকটাই দূরে রয়েছেন। আর এইগুলো যদি থাকে আপনি আপনার লাইফে সফলতা অতি অবশ্যই পাবেন, একটু লেট হলেও। এর পাশাপাশি যদি আমরা দেখি রাহু, রাহু কি করে? বহুরূপী গ্রহ একটা হচ্ছে রাহু, অর্থাৎ যাদের মধ্যে এই রাহুর প্রভাব থাকবে যে কোনো জায়গায় গিয়ে, যদি আপনি দেখেন দ্বিতীয় হাউসে রাহু অবস্থান, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে যদি দেখেন মিথুনের ঘরে রাহু অবস্থান, তাহলে আপনার আপ অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলতে হবে। টাকা আছে, এখন প্রচুর আছে, নিশ্চিন্তে। এমন একটা সময় আপনার চলে আসছে হঠাৎ করে টাকা থাকছে না, এরকম হচ্ছে। সপ্তমে বসে আছে আপনার রাহু, হতেই পারে। তো এখানে গিয়েও কিন্তু একটা সমস্যা বিজনেসের জায়গায় চলে আসছে, ওঠা নামার একটা জায়গা, মাঝে মাঝে আপনি হতাশ হয়ে পড়ছেন যে আমি কি চাইছি আর কি হয়ে যাচ্ছে, এটা তো আমার পাওনা ছিল না। আপনার জায়গা থেকে আপনি সঠিক, কিন্তু পরিস্থিতি আপনাকে সবসময়ের জন্য কিন্তু উল্টো দিকে যাচ্ছে। এই জায়গাটাও কিন্তু রাহু করতে পারে। এবং এই শনি রাহু যদি কানেকশন কোনো জায়গায় দেখেন, কোনোভাবে গিয়ে শনি রাহু যদি একভাবে অবস্থান করে অশুভ জায়গায়, কর্মক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যা বৃষরাশির জাতক বা জাতিকাদের দিয়ে থাকে। বৃষরাশির জাতক বা জাতিকারা, আপনাদের সৌভাগ্য যে আপনি বৃষ রাশি নিয়ে জন্মগ্রহণ করেছেন। বৃষরাশির জাতক বা জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যে সুখ স্বাচ্ছন্দ্যকে কিন্তু ইন্ডিকেট করে।
এবং এই শুক্র এবং বৃষ রাশির জাতক বা জাতিকাদের হওয়ার জন্য আপনি আপনার স্বচেষ্টায় সময় থাকতে যদি সময়ের নাম করা হয়, আপনি আপনার লাইফে সমস্ত কিছুই করতে পারবেন। দর্শক বন্ধু, প্রত্যেকটা মানুষেরই সমস্যা থাকে এবং গ্রহে বিভিন্ন রকমের অশুভ যোগ থাকে, তবে সেগুলিকে অতি অবশ্যই আমাদের প্রতিকার করার প্রয়োজন আছে। হ্যাঁ, প্রতিকার করলে আপনি হয়তো প্লেনে চড়তে পারবেন না, কিন্তু এই সময়ের থেকে আরো সময় ভালো আসতে পারবে, আপনি অন্তত বাইকে চড়তে পারবেন। এই জায়গাগুলো কিন্তু গ্রহের প্রভাবে হয়ে থাকে। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে আপনার কর্ম পাইয়ে দেবে কি, সবাই জানি যে ভাগ্যটা হচ্ছে আমাদের কর্মফলদাতা, অর্থাৎ আমি যেমন কর্ম করব ফলটা আমি সেরকমই পাবো অতি অবশ্যই। তার পাশাপাশি যদি আমরা দেখি যে জন্মকুণ্ডলিতে এই শনি, আবারও বলছি, যদি খারাপ থাকে, তো শনি মহারাজ যদি খারাপ থাকে, কর্ম আপনি কিভাবে পাবেন, সফলতা আপনি কিভাবে পাবেন, বিভিন্ন কাজে সফলতা কিভাবে পাবেন, কর্মে আপনি কিভাবে মন বসাবেন, যদি আপনি এই শনি এবং রাহুর একটা যোগসূত্র আপনার জন্মকুণ্ডলিতে দেখতে পান, তখনই কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়। যারা কর্ম পাচ্ছেন না, আপনার জন্মকুণ্ডলিতে দেখুন শনি এবং রাহুর অবস্থানটা একবার অতি অবশ্যই দেখুন। কারণ আবারও বলি, আপনার জন্য মোস্ট পাওয়ারফুল একটা গ্রহ হচ্ছে শনি মহারাজ। তো এই শনি মহারাজকে আপনাকে অতি অবশ্যই কিন্তু পাওয়ার দিতেই হবে এবং এই শনি মহারাজের প্রতিকার আপনার জন্য অবশ্যম্ভাবী। প্রত্যেকে ভালো থাকুন। আর তার পাশাপাশি একটা কথা বলবো দর্শক বন্ধু, মানুষের জীবনে সমস্যা আসে, জন্মছকটা বিচার অথবা বিশ্লেষণ করে তারপরে সিদ্ধান্তে উপনীত হবে আপনি আপনার লাইফে কতটা পাবেন। আপনি সরকারি চাকরির জন্য আপনি ছুটছেন, দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে সরকারি চাকরি নেই, এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, এটাই হচ্ছে জ্যোতিষ বিচার। এবং আপনি যদি দেখা যাচ্ছে যে আপনি সরকারের চাকরির পিছনে, গভর্নমেন্ট সার্ভিসের পিছনেই আপনি দৌড়চ্ছেন, আলটিমেটলি লাস্টে গিয়ে আপনি জিরো ছাড়া কিছু পাবেন না। আপনার যদি দেখা যায় পাবলিক সেক্টরে ভালো চাকরির যোগ এর বাইরে আপনার নেই, তো আপনার তাহলে বাইরে বা পাবলিক সেক্টরের কাজের জন্য বা চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে এবং সেটা নিয়ে আপনাকে কিন্তু বাইরে বেরোতে হবে এবং সেই কাজই আপনাকে করতে হবে। তো এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, যে আমাদের আগে দেখতে হবে যে আমাদের ডেস্টিনিটা কোথায়, ডেস্টিনির মধ্যে যেটা রয়েছে সেখানেই আমাকে যেতে হবে, তার বাইরে যেতে গেলে দিশেহারা হয়ে যেতে হবে, স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। আপনার লাইফে আপনি সমস্ত কিছুই পাবেন, ধীরে ধীরে পাবেন, শুধুমাত্র ধৈর্য ধরুন এবং সময়ের দিকে চলে যান। যারা ভাবছেন 50 বছর বয়স হয়ে গেছে তাহলে আমি আর কত ধৈর্য ধরব, সেক্ষেত্রে আমি যে যোগসূত্রগুলো বললাম সেগুলো আপনারা একবার জন্মকুণ্ডলিটা দেখে নিন, কোনো সমস্যা অতি অবশ্যই থাকবে, কারণ জন্মকুণ্ডলিতে সমস্যা ছাড়া সমস্যা আসে না। আমি এক জায়গায় যেতে গিয়ে যদি আমি রাস্তা ভুল করি তাহলে কিন্তু ম্যাপটা ভুল হবে, ম্যাপ যদি আমি ভুল করি তাহলে রাস্তা ভুল হবে।
তাহলে আমাদের জীবনের ডেস্টিনি বা আমাদের জীবনের ম্যাপটাও কিন্তু কাজে লাগবে আমাদের জন্মকুণ্ডলী। যাই হোক, তো শনি এবং রাহু দুটো গ্রহের উপর ফলো করবার চেষ্টা করুন, অতি অবশ্যই নিজেরাই দেখুন। তো প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। যদি মনে করেন চেম্বারে আসবেন, সঠিক বিচার এবং সঠিক বিশ্লেষণটি করাবেন, তাহলে চেম্বারে আসবেন, তিন থেকে 4 দিন আগে বুকিং করিয়ে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন। যারা ফোনে পাচ্ছেন না বা যে কোনো সময় ফোনে পাবেন না, আপনারা ওপরে দেওয়া নাম্বারেই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।